মোহ জিনিসটা আসলেই অনেক মারাত্মক। মানুষের জীবনে কত ধরনের মোহ থাকে, টাকা পয়সার মোহ, সম্পত্তির মোহ, সম্পদের মোহ, সম্পর্কের মোহ, আর একটা বড় মোহ কি জানেন? সব থেকে মারাত্মক প্রাকৃতিক সৌন্দর্যের মোহ। এই প্রকৃতির প্রেমে একবার যখন আপনি পড়েছেন, ফিরে আসা অনেক কঠিন, নেশার মতো লেগে যাবে, অ্যাডিক্ট হয়ে যাবেন আপনি। কিন্তু ভাই, আপনি তো আল্লাহর প্রেমে পড়তেছেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই প্রকৃতি, এই প্রকৃতির সৌন্দর্যের প্রেমে পড়া মানেই আপনি আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টির এই সৌন্দর্যের প্রশংসা করতেছেন। আল্লাহ দেখবেন আপনার মনকে কতটা পরিষ্কার, কতটা পরিচ্ছন্ন, কতটা শ্বেত শুভ্র মেঘের মতো করে দিচ্ছে। হ্যাঁ, ফিরে আসা অনেক কঠিন। একবার যে এই প্রেমে পড়েছে, একবার যে এই মোহে পা দিয়েছে, প্রকৃতির সৌন্দর্য আপনি শুধু দেখতেই থাকবেন। সেই মোহে পাড়া দিয়ে আমরাও চলে গিয়েছিলাম সুইজারল্যান্ড। পৃথিবীর মধ্যে স্বর্গের সাথে তুলনা করার মতো একটাই দেশ, একটাই জায়গা। কতটা সুন্দর তা প্রথম পর্বে কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। স্বাগতম জানাচ্ছি সুইজারল্যান্ড পর্বের দ্বিতীয় পর্বে। আজকে আমরা ঘুরে দেখব ইন্টারলাকেন এবং Lauterbrunnen। গতকালকে আমরা জার্মানি থেকে অস্ট্রিয়া ক্রস করে সুইজারল্যান্ডের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম গ্রিন্ডেনভাল্ড। ইন্টারলাকেনের পাশে দুইটা গ্রাম, Lauterbrunnen এবং গ্রিন্ডেনভাল্ড। কতটা যে সুন্দর একটা গ্রাম হইতে পারে তা আসলে মানে শব্দ দিয়ে, ভাষা দিয়ে এটা আসলে প্রকাশ করা সম্ভব না। ভাবিদেরকে সাথে নিয়ে হোটেলে চেক ইন করে সোজা চলে গিয়েছিলাম গ্রিন্ডেনভাল্ড। সেখানে কিছুক্ষণ ছবি তোলায় ব্যস্ত ছিল আমাদের ভাবিরা। সাথে সাথে সবার সব থেকে কষ্টের যে বিষয়টা সেটা হলো, আপনি যখন বাচ্চা নিয়ে যান, সেই বাচ্চাকে শান্ত করে একটা ফ্যামিলি ফটো আপনি তুলবেন, সেটা আপনি সেটা যে কতটা কষ্টকর এইখানে দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর একটা ছবি তোলার জন্য কতগুলো ফটোগ্রাফার। আর দেখেন, নতুন বিয়ে হইলে আসলে যা হয়, যেটা আগের ভিডিওতেও আমি বলছিলাম, ছেলেদের অবস্থা, ছবি তো তুলতেই হবে। এত সুন্দর জায়গায় এসে ছবি যদি না তোলেন তাহলে আর কি করার। তো যাই হোক, আমরা ছবি টবি তুলে ওইখান থেকে সোজা অ্যাপার্টমেন্টে না গিয়ে আমরা চলে গিয়েছিলাম ইন্টারলেকটা একটু ঘুরে দেখার জন্য।
Genau, I
কিন্তু যাওয়ার যেই রাস্তা, এটা যদি একবার দেখেন, আল্লাহ কতটা সুন্দর। ইন্টারলেকেনে গাড়ি পার্ক করলাম চার্চের পাশের একটা জায়গায়। তো চার্চের এখানে পার্কিংটা ফ্রি ছিল, যেহেতু শনিবার ছিল। আমরা গাড়ি পার্ক করে ইন্টারলেকেনটা আসলে দুইটা লেকের মাঝখানে একটা জাস্ট শহর, দেখার মতো অনেক কিছুই আছে, অনেক সুন্দর। সবার প্রথমে আমরা এখানে একটা জুয়া খেলার জায়গায় চলে গেলাম। তো দেখেন, জুয়া খেলতে না, এই জায়গাটা আসলে সব থেকে বেশি পপুলার হয়েছে কিন্তু ইন্ডিয়ান মুভি অর্থাৎ আপনার ইয়াশ জোহর যে ছিল তার কারণে আমরা সেইখানেই গেলাম দেখতে।
কথা বলছি ইন্টারলাকেন থেকে। ইন্টারলাকেন মানে হইলো আপনার দুইটা লেকের মধ্যবর্তী যে স্থান, এখানে লেক ব্রিঞ্জ আর লেক থুন, তাদের দুইটা লেক, একটা এই সাইডে আর একটা আমার পিছনে। তো এই দুইটা লেকের আপনার সংযোগস্থল হইলো এই জায়গা, যেটাকে আমরা ইন্টারলাকেন বলে থাকি। তো ইন্টারলাকেনের সৌন্দর্য আসলে কি দেখেন, পিছের যে মাউন্টেনগুলা, মানে সিটিটা বলতে গেলে একটা ভ্যালিতে অবস্থিত এবং দুই সাইডে ভ্যালির দুই পাশে হইলো কি আপনার লেক। সো আর লেকের যে কালার, সেটা যদি আপনাদের বলতে যাই, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে সুইজারল্যান্ড আসলে কোনোভাবে এটা আসলে অর্থ দিয়ে, ভাষা দিয়ে, শব্দ দিয়ে কখনোই এর সৌন্দর্য বর্ণনা করা সম্ভব না। তো আমরা আজকে সারাদিনের জন্য মোটামুটি এখানে এন্ড করতেছি, তার কারণ বাসা থেকে বের হয়ে অস্ট্রিয়া হয়ে সুইজারল্যান্ডে ঢুকে সুইজারল্যান্ডের অনেক জায়গায় আমরা স্টপ করছি, ওখানে দাঁড়াইছি, খাওয়া দাওয়া করছি, তারপর অ্যাপার্টমেন্টে চেক ইন করে আমরা গ্রিন্ডেলওয়াল্ড ঘুরে এখন ইন্টারলেকেনে আসছি। এখন আবার আমরা অ্যাপার্টমেন্টে চলে যাব। অ্যাপার্টমেন্টে গিয়ে আর একটা ভাবি খাবার দাবার নিয়ে আসছে মোটামুটি, সেখানে খাওয়া দাওয়া করে দেন চিলিং হবে, ঘুম হবে না কোনো, চিলিং হবে। কালকের অ্যাক্টিভিটি এখন পর্যন্ত আমরা প্ল্যান করি না, এখন দেখা যাক দেখি কালকে আমরা কি করি। তো চলেন আমরা অ্যাপার্টমেন্টে যাই, তারপর কথা বলি।
বাঙালিরা একটু দেখেন, যেখানেই যাক না কেন রাস্তা ক্রস তারা করবে উল্টাপাল্টা ভাবেই। আসলে জেব্রা ক্রসিং আমরা কেউ মানি না। এই পিচ্চিটাকে দেখেন, এই পিচ্চির বাসায় আজকে আমরা যাচ্ছি ঘুরতে। ভিডিওটা কয়েকদিন পরেই আসলে আমরা এডিট করতেছি। আমরা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ওইখানে কিছুক্ষণ আমরা হাঁটাচলা করে শহরের মধ্যে সোজা আমরা চলে গেলাম আমাদের অ্যাপার্টমেন্টে। তার কারণ কালকের দিনে আমাদের অনেক অ্যাক্টিভিটিস আছে, ঘুরে দেখবো Lauterbrunnen শহর। তো এই ইন্টারলাকেন সিটি থেকে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি এখন আমাদের অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিতে হবে। শুভ সকাল। ঘুম থেকে উঠে কফিটা নিয়ে বারান্দায় দাঁড়ায় যে ভিউটা আপনি দেখতেছেন, এটা আসলে মানে কল্পনার বাইরে। আমরা দেরি না করে সোজা আমরা রাস্তায় বের হয়ে গেলাম। রাস্তাটা আমাদেরকে সোজা নিয়ে যাচ্ছে লয়থারব্রুনেনে। আমরা Lauterbrunnen ভ্যালিতে পৌঁছায় গেলাম। দুই সাইডে পাহাড়, আর এই যেই ঝর্ণাটা দেখতেছেন এটা এক ধরনের সিম্বল। ফ্রান্সের প্যারিসে আমি যখন গিয়েছিলাম তখন আইফেল টাওয়ারটা আমার এখনো চোখে লেগে আছে। তো এই ঝর্ণাটাও আপনার সারা জীবন চোখে লেগে থাকবে, এইরকম একটা সিম্বল। তো আমরা গাড়িটা জাস্ট পার্ক করলাম একটা পার্কিং প্লেসে। এটা দেখেন পার্কিং প্লেসের ভিউ। তো
স্বাগতম জানাচ্ছি সুইজারল্যান্ডের one of the most picturesque place Lauterbrunnen থেকে। কম বেশি আপনারা পিছের যে ঝর্ণাটা, ইনস্টাগ্রামের ফেমাস এই ঝর্ণাটা আপনারা অবশ্যই যারা ইন্টারনেট চালান দেখছেন কোনো না কোনো সময়। তো Lauterbrunnen ভ্যালি থেকে স্বাগতম। চলেন ভ্যালিটা এক্সপ্লোর করি।
এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে সামনে আগাইলাম। দুই পাহাড়ের মাঝখান থেকে ছোট একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে আমরা একটু হাঁটা হাঁটাচলা করলাম, কিছু দূর হেঁটে সামনে আগাইলাম। তো ব্যাপারটা হলো কি, এই ঝর্ণাটা এতটাই মনোমুগ্ধকর, পুরো একটা সিম্বল কেমন জানি, আপনি যেদিক থেকেই তাকান না কেন ঝর্ণাটা আপনার চোখে লেগে থাকবে। তো আমরা কিছু দূর হাঁটাচলা করলাম, সামনে আগাইতে থাকলাম।
এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ইউরোপে যে জিনিসটা হলো no drone zone in Lauterbrunnen, এটা অবশ্যই মাথায় রাখবেন। তার কারণ ফাইন কিন্তু আপনাদের কম করে হলেও প্রায় পঁচিশ লাখ থেকে তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ফাইন হইতে পারে শুধুমাত্র এই এক ভুলের কারণে।
ভ্যালি ছেড়ে আমরা এখন অন্য কিছু করার উদ্দেশ্যে বের হলাম। রাস্তার দুই সাইডে অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের খাবার আপনারা এখানে খেতে পারেন। হ্যাঁ, অবশ্যই হালাল খাবার পাওয়াটা একটু কষ্ট। তো আমরা এখন পর্যন্ত কোনো প্ল্যান করি নাই, প্ল্যান ছাড়াই আমরা হাঁটতেছি। কিন্তু একবার ইচ্ছা হইলো যে এই পাহাড়ের উপরে ওঠা যায় কিনা, কিন্তু যেহেতু বাচ্চা আছে সামহাও আমরা প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আমরা সামনে আগাইতে থাকলাম, কি করা যায় চিন্তা করতে করতে মাথায় আসলো যে না, উপরেও আমাদের উঠতেই হবে। তো এটা লয়থারব্রুনেনের ট্রেন স্টেশন, এখান থেকে ট্রেন আপনার কিন্তু ইয়ংফ্রাউ, যেটা টপ অফ ইউরোপ বলা হয়ে থাকে, টপ অফ ইউরোপ পর্যন্ত কিন্তু এই ট্রেনটা চলে যায় প্রায় তিন হাজার মিটার উঁচুতে। তিন হাজার যদি আপনি কনভার্ট করেন, তিন চারি বারো, প্রায় আপনার মানে চোদ্দ হাজারের কাছাকাছি, চোদ্দ হাজার ফিট। It's a huge. তো আমরা এখান থেকে ট্রেনে চড়বো না, আমরা এখান থেকে সোজা ক্যাবেল কারে চলে যাব। আপনাদেরকে দেখাই, ওই যে একটা ক্যাবেল কার যাচ্ছে, দেখতে পারতেছেন? দাঁড়ান আমি জুম করে আপনাদেরকে দেখাই। এই যে ক্যাবেল কার চলে যাচ্ছে, এই ক্যাবেল কারে করে আমরা উপরে উঠবো। তো দেরি না করে আমরা ক্যাবেল কারে উঠে গেলাম। আমাদের পার পার্সন খরচ হয়েছিল প্রায় আঠারো টাকার মতো, মানে আঠারো ইউরোর মতো। তো এটা একটা প্যাকেজ, আপনাকে ক্যাবেল কারে উপরে নিয়ে যাবে। আর এইখান থেকে ঝর্ণাটা একবার শুধু একটু দেখেন, পুরা ভ্যালিটার ভিউ দেখা যাচ্ছে। তো আমরা আমাদের ডিসিশনটা আসলে ভালোই ছিল যে ভ্যালিটাও আমরা উপর থেকে দেখতে পারলাম, আর সুন্দর একটা গ্রামও আমরা দেখতে পারবো আশা করি। তো এইখানের প্যাকেজটা এরকম যে ক্যাবেল কারে আপনাকে উপরে নিয়ে যাবে, যে কোনো একটা বার্গ স্টেশন আমাদের এখানে বলে, অর্থাৎ পাহাড়ের উপরের যে স্টেশন, এইখান থেকে নাকি আবার এই পাহাড়ের ভিতর থেকে আঁকা বাঁকা ভাবে ট্রেন আমাদেরকে নিয়ে যাবে। তো দেখেন ট্রেন এখানে আমাদের জন্য ওয়েট করতেছিল, আমরা এই ট্রেনে যাব না, পরের ট্রেনে যাব। তো এইখানে নেমে যেই ভিউ, আল্লাহ, মানে এটা আসলে কল্পনাতীত। এটা আপনি এটা আপনি আসলে কল্পনাও ধরা দিবেন, এটা ওয়ালপেপারও যদি হয় তাও মানে কি আর বলবো। তো এটাই আমাদের ট্রেন। তো ট্রেন দেখেন পুরো মান্দাতার আমলের, বাংলাদেশের সেই লক্কর ঝক্কর ট্রেনের থেকেও মনে হয় এটা আরো বেশি ভাঙ্গাচোরা, কিন্তু যেহেতু সুইজারল্যান্ড আমরা একটু বিশ্বাস করতেই হয়। কোনো দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে ট্রেনে আমরা উঠে গেলাম।
যেই ভিউগুলো আপনি দেখতেছেন, মাশাআল্লাহ। ট্রেন আমাদের চলতেছে ঝিকঝিক ঝিকঝিক করে, আর একটু একটু ভয়ও লাগতেছিল, তার কারণ পাহাড়ের মধ্যে থেকে যখন ট্রেন যাচ্ছে একটা কিছু কিছু সময় ছিল যে একেবারে সাইড থেকে যাচ্ছে যেখানে কিছুই নাই। তো ট্রেন আসলে অ্যাক্সিডেন্টের ভয়টাও এরকম ছিল না। আমাদের মাত্র প্রায় দশ পনেরো মিনিটের মতো রাইড ছিল, একটা স্টপেজ ছিল, ওইখানে কিছুক্ষণ দাঁড় করায়, লোক ওঠানামা করায় আমাদেরকে নেক্সট স্টেশন, যেটা আমাদের আলটিমেট অর্থাৎ শেষ স্টপেজ। এই গ্রামটা আপনার কিন্তু পুরাটাই কার ফ্রি জোন, অর্থাৎ এখানে কোনো আপনি ইলেকট্রিক বলেন আর আপনি ডিজেল বলেন, পেট্রোল বলেন, কোনো ইঞ্জিনের গাড়ি এখানে চলে না। এই ট্রেনটা এখানে আসে, এরপর থেকে শুধু পায়ে হাঁটা পথ। গ্রামের নামটা হইল মুরেন। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আপনার সতেরোশো মিটার উপরে। তো গ্রামের ভিউটা শুধু একবার একটু দেখেন। এখানে এই যে লেখাই আছে Lauterbrunnen Mürren, এটা হইলো আপনার মানে ট্রেন এবং ট্রেন স্টেশন যেটা আর কি। এত সুন্দর ট্রেন স্টেশন দুনিয়ার আর কোথাও আছে কিনা আসলে মানে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। কেউ যদি বলে যে এটা অনেক সুন্দর, এটা আসলে বিশ্বাস করা খুবই কষ্ট হবে আমার জন্য, তার কারণ যেই জায়গা আমি দেখতেছি। আমরা সেখান থেকে বের হয়ে আস্তে আস্তে একটু শহরটা, শহর ঠিক না, গ্রামটা এক্সপ্লোর করা শুরু করলাম। গ্রামের ভিতরে অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট, দুই পাশে অনেক বিভিন্ন ধরনের খাবারের রেস্টুরেন্ট রয়েছে, সুভিনিয়ার শপ রয়েছে, মানুষজন হাঁটাচলা করতেছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে কিছু দূর পৌঁছালাম, যেখানে আপনার একটা ক্যাবেল কার আপনাকে আরো উপরে নিয়ে যাবে, প্রায় আপনার ছাব্বিশশো সাতাশশো মিটার পর্যন্ত উপরে। এটা ফেমাস হইল James Bond zero zero seven যে মুভিটা হয়েছিল প্রায় উনসত্তর সালের দিকে, একবারে আলটিমেট সেই মুভিটা শুটিং হয়েছিল এখানে। নিচে দাঁড়িয়ে আমরা ভ্যালিটা আমরা আরেকবার অবলোকন করলাম। এর সৌন্দর্য আসলে মানে যতই দেখবেন শুধু দেখতেই মন চাবে। দেরি না করে আমাদের খিদাও লেগে গিয়েছিল, আমরা নিচে নেমে চলে আসলাম। আমাদের এক ভাবি আহ বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছিল, অনেক মজা ছিল। আর রুটি আমরা কিনে নিয়েছিলাম, নান রুটি, তুর্কিশ রুটি। এখানে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে ঠিক ঝর্ণার নিচেই বসে আমরা পাটি পেতে এরকম সুন্দর একটা ওয়েদারে মানে খাওয়া দাওয়া করলেও আপনার আসলে মন ভরে যায়। দুপুরের টাইম হয়ে গেছিল, জোহরের ওয়াক্ত, নামাজটাও পড়ে নিলাম। একেবারে মানে বরফ ঠান্ডা পানি দিয়ে উজু করার এক্সপিরিয়েন্সটা অন্যরকম ছিল। এখন আমাদের যাওয়ার পালা, বেশি দেরি না করে আমরা যাওয়ার রাস্তা ধরলাম। তো আসলে কি আপনাদের প্রথমে যে কথাটা বলেছিলাম, মোহ, মোহ জিনিসটা আসলে কাটিয়ে ওঠা খুবই কষ্ট। আর এই প্রকৃতির মোহটা কাটিয়ে ওঠা আমাদের পক্ষে কখনোই হয়তোবা সম্ভব হবে না। আস্তে আস্তে আপনাদেরকে অনেক জিনিসই দেখাবো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ফিরে যাচ্ছি আমাদের শহরে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।